রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। তো আমি আজকে হচ্ছে একটা কার্ভ কাটিং করব, যেটা হচ্ছে একটা পদ্ম ফুল কাঠের ওপর এঁকে সেটাকে কেটে মানে পুরো পদ্মের শেপ আনবো। এবার যতটা পারবো চেষ্টা করব, তবে খুব ভালো হবে কি মন্দ হবে সেটা তো আমি বলতে পারবো না, কারণ হচ্ছে এটা আমি আমি নতুন, তো সেই জন্য এবার কার্ভ কাটিং এবার স্যার বললো যে চলো তাহলে তোমাদের এখন কার্ভ কাটিং শেখাবো। তো সেই জন্য এবার দেখলাম যে ঠিক আছে, তাহলে আস্তে আস্তে চেষ্টা করি, দেখি কেমন হয়। তো এই কাঠটার ওপর মানে এই কাঠটাকে আমি প্লেন করে নিয়েছি মেপে, মাপার পরে কাটিং করে তারপর কেটে নিয়ে তারপর হচ্ছে ফুলটা এঁকে তারপর এই শেপটা দিয়েছি। তো শেপটা দেওয়ার পরে স্যার বলল পুরোটা মানে আউটের যে কাটটা আছে আউটসাইডের, তো সেইটাও কেটে ফেলে দিতে হবে, ঠিক আছে? মানে পদ্মটা যেরকম আছে সেরকম কেটে নিয়ে নিতে হবে। তো ঠিক আছে, তাহলে চলো। এবার একটা জিনিস একজন আমাকে জিজ্ঞাসা করলেন যে এই কলেজে মানে আমাদের বিপিসি আইটিআই কলেজে ইনস্টিটিউট, কলেজ তো না, এটা ইনস্টিটিউট, তো যাই হোক বিপিসি আইটিআই ইনস্টিটিউটে মেয়েদের কোনো হোস্টেল নেই, অ্যাট ফার্স্ট বলে রাখি। তো এখানে যারা কলেজে আসে তারা সবাই দূরের থেকেও আসে, অনেকে অনেকে আছে বনগাঁ থেকে আসে। তো হ্যাঁ, সবাই ডেলি যাতায়াত করে, আর মানে অনেক দূর থেকে থেকেই আসে। আমাদের কলেজে যারা আসে অনেকেই আছে, বনগাঁ থেকে একটা দাদা আসে, তারপর রানাঘাট থেকে অনেক মেয়েরা আসে, ছেলেরা আসে। তো আমি লাস্ট ওই বনগাঁ থেকে আসা শুনেছি যে বনগাঁ আকাইপুর আছে, ওই দিক থেকে আসে অনেক স্টুডেন্ট। তো সবাই ডেলি যাতায়াত করে। এবার এরকম শুনি না, আমাদের কলেজে কোনো হোস্টেল নেই, আগেও বললাম। তো হ্যাঁ, হোস্টেল আছে হচ্ছে বিপিসি যে পলিটেকনিক কলেজ আছে তো সেইটাতে, কিন্তু পলিটেকনিকেরটা তো আলাদা, তো সেটা তো আইটিআই না, ওটা পলিটেকনিক কলেজ। এবার ওটাতে ইয়ে আছে, হোস্টেল আছে। এবার ওটাতেও সঠিক আমি বলতে পারবো না যে ছেলেদের হোস্টেল ইয়া মেয়েদের হোস্টেল। তো এটা আমি বলতে পারবো যে আমাদের বিপিসির আইটিআই ইনস্টিটিউটে সেরকম কোনো মেয়েদের থাকার জায়গা নেই, সবাই দূরের থেকেই আসে, সবাই দূরের থেকে এসে ডেলি মানে ডেলি যাতায়াত করে। তো এবার খুব যদি দরকার পড়ে তাহলে হয়তো হ্যাঁ, একটা জিনিস করা যায়, যেটা হচ্ছে যারা অনেক দূর, ধরো আমাদের ডিস্ট্রিক্টের বাইরে, মানে এটা তো নদিয়া ডিস্ট্রিক্ট, তো নদিয়া ডিস্ট্রিক্টের বাইরে যারা আছে, যেমন বনগাঁ থেকে আসে, তো তারাও ডেলি যাতায়াত করে। তবে বেশি দূরের থেকে যদি কেউ আসতে চায় তাহলে তারা এসে ঘর ভাড়া করে নিয়ে থাকতে পারে, মানে পার্সোনাল ভাবে থাকতে হবে, ওই ঘর ভাড়া যেমন পাওয়া যায় সেরকম। তবে এখানে মেয়েদের সেরকম কোনো হোস্টেলও আমি সেভাবে জানি না, আর থাকলেও থাকতে পারে, তবে সেটা খোঁজ নিয়ে দেখতে হবে। কিন্তু আমাদের কলেজে কোনো মেয়েদের হোস্টেল নেই, প্রত্যেকটা মেয়েই ডেলি যাতায়াত করে। তো জানি না আমি ভিডিওটার মধ্যে কতটা উপকার করতে পারলাম। তো হ্যাঁ, আমাদের কলেজটা সত্যি খুবই ভালো। আর আমাদের কলেজে প্রত্যেক বছর, আমরা এবছর মানে তেইশ চব্বিশের যারা ব্যাচ আছি, তো এরা হচ্ছে আমাদের সময় দুটো অ্যাপ্রেন্টিসশিপ মেলা হয়েছে, ঠিক আছে? তো আমাদের কলেজ থেকেই ইয়ে করে, অ্যাপ্রেন্টিসশিপ মেলাটা হয়, করা হয়, করে। এবার অন্য কালো কলেজের ছেলেমেয়েরাও এসে আমাদের কলেজে এসেই মানে অংশগ্রহণ করে অ্যাপ্রেন্টিসশিপ মেলায়। তো প্রত্যেক বছর একটা করে পড়ে, তো এবার আমরা দুটো পেয়েছি, ভলেন্টিয়ারও ছিলাম, কিন্তু তখন তো সেভাবে ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজকের টিফিনটা দিয়েই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।